গুটি কয়েক নাস্তিক যদিও মিডিয়া দখল করে থাকে, ওই মিডিয়ার দৌড় টিভির বাক্স পর্যন্ত ময়দানে নাই। নাস্তিকরা টিভির বাক্সে বসে ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারবে, রাস্তায় নামলে পাউডার হয়ে যাবে ইনশাআল্লাহ। যত বাধা বিপত্তি আসুক না কেন, এই দেশের ঝান্ডা একদিন ইসলামের পতাকা ঝান্ডা উড়বেই উড়বে। 1, 2, 500 নয়, হাজার আলেম যদি জেলে পড়া হয়, ইসলামের স্রোতকে বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। গর্ভবতী মহিলারা বাচ্চা প্রসবের সময় যখন আসে, তখন ব্যথা যত বেশি হয়, প্রসব তত দ্রুত হয় এবং সহজে হয়। ব্যথা না হলে ইনজেকশন দিয়া ব্যথা বাড়ায়, কি ঠিক না? ইসলাম বিজয়ের ব্যথা শুরু হয়েছে। অন্ধকার দেখলেই অন্ধকার নয়, অন্ধকারের ওপারে আলো আছে। শুধু ধৈর্য ধরে থাকো মুসলিম মিল্লাত, ইসলামকে নিয়ে অটুট থাকো। যত বাধা বিপত্তি আসুক না কেন, হয়তো কোনো ভিন্ন রূপে আল্লাহ আবাবিল পাঠিয়ে এই জাতিকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ।